আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে দেখছেন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকেও ভালো রেখেছেন। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন যুক্তিবাদী, আপনারা কম বেশি আমাকে চেনেন, জানেন। যে জায়গায় দাঁড়িয়ে আছি আজকে, যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি, সেই আপনাদের কম বেশি পরিচিত পুরা সিদ্দিকিয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা। সেই বন্ধ হয়ে থাকা মাদ্রাসা পুনরায় যে চালু করা হয়েছিল, আলহামদুলিল্লাহ আজ সুনামের সাথে দীর্ঘ দুটো বছর চলছে। সেই মাদ্রাসা উপলক্ষে আগামী 18ই রমজান অর্থাৎ মার্চের 8 তারিখ রবিবার ইফতারি মাহফিল, আপনাদের সকলে দলে দলে যোগদান করিয়া ইফতারি মাহফিলকে সাফল্যমণ্ডিত করুন, সকলকে আহ্বান করছি। এটা হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত পুড়া হাটতলা।
আমরা পুরা সিদ্দিকিয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আমরা কমিটির সকলে মিলে আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার সহ সেক্রেটারি, সহ ক্যাশিয়ার সহ এলাকার যুবক ভাইরা যারা এই মাদ্রাসাকে দিনরাত পরিশ্রম করে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে নিয়ে এসেছে। আপনারা জানেন দীর্ঘ 2 বছর সুনামের সঙ্গে চলছে। তো এই মাদ্রাসার আগামী 18ই রমজান রবিবার এবং ইংরেজির 8 তারিখ 8ই মার্চ আমাদের মাদ্রাসার বার্ষিক ইফতার মাহফিলের দাওয়াত আপনাদেরকে দিচ্ছি, আপনারা গ্রহণ করবেন। অবশ্যই আপনারা এসে মগরিবের অন্তত 1 ঘন্টা আগে আসবেন। আমাদের আসরের পর থেকেই ওয়াজ মাহফিল, জোহরের পর থেকেই আমাদের ওয়াজ মাহফিল শুরু হয়ে যাবে। আপনারা খুব কর্মব্যস্ত থাকলেও অন্তত 2-1 ঘন্টা আগেও আপনারা আসবেন, এসে এখানে ইফতার করবেন। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা দাওয়াতটা গ্রহণ করবেন।
এই মাদ্রাসা আমাদেরই মুরব্বীদের হাতে গড়া। তো এই ইফতারির মাহফিল আগেতেও হয়েছে, এবছর আমরা আগে হতো 21শে রমজান, এবছর 18ই রমজান হচ্ছে। ইনশাল্লাহ অনেক কম বেশি আমাকে অনেকেই চেনেন, এই মাদ্রাসার জন্য আমি কাজ করি। তো আপনাদেরকে সকলকে এই ভিডিও মাধ্যমে দাওয়াত দেওয়া হচ্ছে যে আপনারা এই 18ই রমজান যে যেখানেই থাকুন, এই পীরনগরের হুজুরের নিজ হাতে ভিত্তি স্থাপন করা মাদ্রাসায় অন্তত ইফতারির মাহফিলে হাজির থাকার জন্য সকলকে আমার গ্রামবাসীর তরফ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা এই মাহফিলটায় অবশ্যই আসবেন।
পোড়া সিদ্দিকিয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা আজ বন্ধ হয়ে যাওয়ার পর দীর্ঘ 2 বছর যাবৎ আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আর এই সামনে রমজান মাস, এই রমজান মাসের 18ই রমজান অর্থাৎ ইংরেজির 8ই মার্চ তারিখে ইফতার মাহফিল হবে। আপনারা সকলে মাদ্রাসায় আসবেন।
আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে।
যাক, আলহামদুলিল্লাহ, আজকের আমরা আর একজন ভাইকে আমরা কাছে পেয়েছি, যিনি মাওলানা মুফতি পাশ করে এসেছেন, এই গ্রামেরই সন্তান।
এই গ্রামেরই ছেলে
শুধু গ্রামেরই সন্তান নয়, এই মাদ্রাসা তো বহু পুরাতন মাদ্রাসা, সেই পুরাতন 82 সালে তৈরি।
ছাত্র।
তো সেই সময় প্রচুর ছাত্র এখান থেকে বেরিয়ে কেউ হাফেজ কেউ মাওলানা। আমাদের মাদ্রাসার যিনি ক্যাশিয়ারের কথা শুনছিলেন, উনি এই মাদ্রাসা থেকেই পড়াশোনা করেছেন। আবার এই মাদ্রাসায় পড়াশোনা করে উনি বিদেশে পড়তে গিয়েছিলেন। আমাদের এই পাশে আছে মুফতি সাহেব, তার মুখ থেকে আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর সমস্ত প্রশংসা। আমি এই মাদ্রাসা থেকেই পড়াশোনা করেছি, পুরা সিদ্দিকিয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমি এখানকারেরই ছাত্র। তো এই মাদ্রাসা অনেক পুরনো এবং এই মাদ্রাসা থেকে অনেক আলেমে দিন আপনাদের পুরো মুসলিম কওমের, পুরো মুসলিম উম্মার খিদমত করছে এবং আগামীতেও করবে ইনশাআল্লাহ।
দীর্ঘদিন বাদ এই মাদ্রাসা চালু হয়েছে আল্লাহ পাকের মেহেরবানিতে। তো এই মাদ্রাসাতে আমরা দীর্ঘদিন ধরেই চালু বন্ধ হয়ে যাওয়ার পর ফের চালু হয়েছে। তারপরে আমরা ইফতারি মাহফিলের অনুষ্ঠান গত বছরও করেছি, এবছরও করছি, আগামী দিনেও করব। তাই আপনাদের সকলকে 18ই রমজান ইফতারির দাওয়াত দেওয়া হচ্ছে। 18ই রমজান, 8ই মার্চ, ইংরাজি 8ই মার্চ আপনাদের সকলকে এই ইফতারির জন্য দাওয়াত দেওয়া হচ্ছে। আপনারা।
এই মাদ্রাসাতে এসেছি প্রথম। তো যাই হোক, এই মাদ্রাসায় অনেক কিছু কাজ বন্ধ হয়েছিল এবং যারা পুরাতন কমিটি ছিল তাদের তরফ থেকে তাদেরকে দাওয়াত করা হয়েছিল, তারা আসেনি। এবং এই মাদ্রাসাতে আমরা প্রথম করে আবার চালু করার পরে এই মাদ্রাসার ফুল ফুটিয়ে উঠেছে। এত সুন্দর করে পরিবেশটা মানে তুলে ধরেছি।
আমি একজন এই গ্রামেরই বাসিন্দা ও খুবই নগণ্য এই মাদ্রাসার একজন সদস্য। সময় খুবই দিতে পারি না, আজকে একটু সময় বার করে এসেছি। আপনারা জানেন এটা আমাদের পীরনগর হুজুর সাহেবের ভিত্তি স্থাপন করা মাদ্রাসা। প্রতি বছরের ন্যায় এই বছরও ও আগামী দিনেও হবে। আমাদের সামনে যে রোজার মাস আসছে, রোজার মাসে রোজার ইফতার হবে ইনশাল্লাহ 18ই রমজান, 8ই মার্চ। আপনাদের সবাইকে উপস্থিত থাকার জন্য একান্ত কাম্য করছি ও দাওয়াত দেওয়া হলো।
পুরা সিদ্দিকিয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবছরে ইফতার মাহফিল হলো 18ই রমজান হবে ইনশাল্লাহ। আগামীতেও হয়েছিল, তাই আপনাদের সবাইকে দাওয়াত করা হইল, আপনারা সবাই আসবেন।
আগামী রমজান আসছে, সেই রমজানের 18ই রমজান ইংরাজি মার্চের 8 তারিখ অর্থাৎ রবিবার এই পুরা সিদ্দিকি আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসার ইফতারি মাহফিল অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে খাস দাওয়াত করছি। সময় জোহর বাদ থেকে মাগরিব পর্যন্ত আপনারা সকলে দাওয়াত গ্রহণ করবেন, আসবেন। এই ইফতারি মজলিসে উপস্থিত থাকবেন আমাদের সকলের পরিচিত সুলতানুল ওয়াইজিন আশিক রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য পৌত্র পীরজাদা মাওলানা উজাইর সিদ্দিকী ভাইজান হুজুর এবং হরিণখোলা দরবার শরীফের পীরজাদা হজরত মাওলানা মহিবুল্লাহ হুসাইনি ভাইজান। এছাড়া এলাকার অসংখ্য আলেম হাফেজগণ উপস্থিত থাকবেন। আপনাদের সকলকে দাওয়াত। আপনারা কম বেশি শুনলেন, এই মাদ্রাসার আমি সেক্রেটারি মোহাম্মদ সাদ্দাম হোসেন। যে মাদ্রাসা বন্ধ হয়েছিল সেই মাদ্রাসা যে দীর্ঘ 2 বছর চলছে, আগামী রমজানের 18ই রমজান 8ই মার্চ রবিবার ইফতারি মাহফিল, বাদ জোহর হইতে ইফতারি পর্যন্ত সময় আপনারা সকলে দলে দলে আসুন, মাদ্রাসার পাশে দাঁড়ান। বন্ধ হওয়া প্রতিষ্ঠান চালু করা যে কত কঠিন সেটা যারা দায়িত্ব নিয়ে চালাচ্ছেন তারা বুঝতে পারছেন। সকলকে মাদ্রাসার দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করছি। তবে খেয়াল রাখবেন এই মাদ্রাসার কথা, এটা বেসরকারি এবং পীরনগর হুজুরের ভিত্তি স্থাপনে এই মাদ্রাসা। আমার পাশে মাদ্রাসার খাদেমরা সবাই কম বেশি দাঁড়িয়ে আছেন, সবাইকে দেখতে পাচ্ছেন, সকলে দাঁড়িয়ে আছেন। আমাদের বিশেষ করে এই মাদ্রাসার জন্য আপনারা সকলে দোয়া করবেন।